আধুনিক মাছ চাষে আসলে পিএইচের ভালো রাখার গুরুত্ব খুব অপরিসীম এবং সেই সাথে সাথে পিএইচ সম্পর্কে সবাইরে জানতে হবে। এবং আমি আমার ইউটিউব এই চ্যানেলের ফ্রিকোয়েন্টলি যে প্রশ্নগুলো পাই তার মধ্যে হচ্ছে যে এই আপনার এফসিআর, পিএইচ, প্রোবায়োটিক এই ব্যাপারগুলো। কারণটা হচ্ছে যে আমরা ডে বাই ডে আসলে এই তথ্য প্রযুক্তির যুগে এসে যে জিনিসটা পাচ্ছি সেটা হচ্ছে খুব দ্রুততার সঙ্গে তথ্যগুলো ছড়া যাচ্ছে, কিন্তু যেটা বড় প্রবলেম সেটা হচ্ছে যে ভুল তথ্য এখানে অনেক বেশি ইয়া হয়ে যাচ্ছে এবং এই ইন্টারনেটের কল্যাণে আমরা অনেক বেশি আসলে ভুল জিনিসের দিকে আসক্ত হচ্ছি। এটা ন্যাচারালি হতে পারে, কারণ আপনারা জানেন যে এই যে বেশ কিছুদিন আগে যখন এই খাঁচাতে মাছ চাষটা ছিল, ওইটা একটা ব্যাপার ছিল। তারপরে এসে বায়োফ্লক চলে আসলো যে এই উঠানে মাছ চাষ হবে। এই যে মিস ইয়াগুলো, যেগুলোর কারণে হচ্ছে যে ইয়াং উদ্যোক্তা যারা আছে তারা বেশ ক্ষতিগ্রস্ত হলো এবং সেই সাথে সাথে কারো কারো হয়তোবা জীবনের প্রথম প্রজেক্টটাই তারা কিন্তু লস করলো। তো এই যে ব্যাপারগুলো, তো এই কারণেই আমি আসলে একটু পিএইচ সম্পর্কে আপনাদের জানাতে চাচ্ছি যে আসলে পিএইচ আসলে বলতে কী বোঝায় এবং পিএইচটাকে আমরা আসলে সাধারণত কীভাবে পুকুরে ভালো রাখতে পারি। তো আসলে যদিও এটা টেকনিক্যাল ব্যাপার, হয়তো ভিডিওটা খুব বেশি আপনাদের আসলে ওইভাবে ভালো লাগবে না, কিন্তু আমি যতটুকু চাচ্ছি যে আমি আসলে আমার মতো করে খুব স্বাভাবিকভাবে যতটুকু বোঝানো যায় এবং সেই সাথে সাথে একটা ভিডিও তৈরি করতে যেহেতু বেশ সময় এবং শ্রমের প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে ভিডিওতে দয়া করে একটা লাইক কমেন্ট করে যাবেন। তো প্রথমত আসছি হচ্ছে যে পিএইচ উঠানামা করার যে ব্যাপারগুলো, তার মধ্যে হচ্ছে যে পিএইচকে সাধারণত হচ্ছে যে এই 7.5 থেকে 8.5 এই জায়গাটাতে মাছটা সাধারণত খুব ভালো থাকে। এর চেয়ে যদি নিচে চলে আসে, মানে 7 পয়েন্টের যদি নিচে চলে আসে, তাহলে অমলীয় হয়ে যায় পানিটা, বা হচ্ছে যে একটা মাছের যে টেস্ট, পানিতে যে স্বাদ, এটা আসলে খুব বিস্বাদ হয়ে যায় এবং সেই সাথে সাথে এই 8.5 থেকে পানিটা ক্ষারীয় হয়ে যায়। এখন কথা হচ্ছে যে যদি পানিটা অমলীয় হয়ে যায় বা ক্ষারীয় হয়ে যায়, যদি অমলীয় হয়ে যায় তাহলে একটু ক্ষারের প্রয়োজন, আর যদি একটু ক্ষারীয় হয়ে যায় তাহলে একটু অমলীয়র প্রয়োজন। এ হচ্ছে মূল ব্যাপার। এখন পিএইচের মানটা সাধারণত মাপা হয় এই যে 0 থেকে শুরু করে 14 পর্যন্ত, এই হচ্ছে পিএইচ মাপার প্যারামিটার। অনেক গবেষক আসলে অনেকভাবে এক্সপ্লেইন করার ট্রাই করেছে এবং যেহেতু পিএইচটাকে আসলে একটা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট অবস্থায় রাখা সম্ভব না সব সময়, তো সেক্ষেত্রে মোটামুটি একটু অমলীয় বা একটু ক্ষারীয়, স্বাভাবিকের চেয়ে একটু অমলীয় একটু ক্ষারীয় হলেও মাছ কিন্তু এটাকে আসলে অ্যাডজাস্ট হয়ে যায়। তো এই কারণে আসলে বলা হচ্ছে যে 6.5 থেকে 9 পয়েন্ট পর্যন্ত মোটামুটি এই অবস্থাটা হচ্ছে যে পিএইচের মানটা বেশ ভালো অবস্থায় থাকে, যেটাতে মাছ কিন্তু স্বাভাবিকভাবে খেয়ে দিয়ে কিন্তু এরা বেঁচে থাকতে পারে এবং স্বাভাবিক তাদের যা গ্রোথ সেটা কিন্তু তারা মোটামুটি অ্যাচিভ করতে পারে। সাধারণত যে জিনিসটা ঘটে সেটা হচ্ছে যে এই 4 পয়েন্টের নিচে যদি চলে আসে তাহলে অম্লীয় এর মাত্রাটা এত বেশি হয়ে যায় যে আসলে মাছের এখানে কিন্তু বেঁচে থাকাটা খুব কঠিন হয়ে যায় এবং মাছ কিন্তু এইরকম পানিতে আসলে খুব অতিষ্ঠতা বোধ করে এবং তারা সাধারণত যারা খুব স্ট্রং ইমিউনিটি সিস্টেম থাকে তারা হচ্ছে হয়তোবা বেঁচে থাকে, বাকিগুলো কিন্তু মারা যায়। এবং সেটা কিন্তু আবার হচ্ছে যে এই বাড়ার ক্ষেত্রেও মানে ক্ষারীয় যে অবস্থাটা সেটা যখন বাড়তে বাড়তে 9 পয়েন্ট পর্যন্ত যায় তখন যদিও স্বাভাবিক থাকে, কিন্তু এটা যখন 11 পর্যন্ত যায়, 11 পর্যন্ত যায়, সেটা কিন্তু এত এক্সট্রিম লেভেলে চলে যায় যে এখানে আসলে মাছ কোনোভাবেই আর বেঁচে থাকা সম্ভব না, বা পানির পরিবেশটা এমন হয়ে যায় যেখানে আর বেঁচে থাকা সম্ভব না। আপনারা দীর্ঘদিন যারা মাছ চাষ করছেন তারা আসলে একটা জিনিস আমার যতটুকু মনে পড়ে যে আপনারা এতটুকু অনেকেরই এত এরকম এক্সপেরিয়েন্স হতে পারে যে একটা পুকুরে কাদা অনেক বেশি হয়েছে, সেই কারণে পুকুরে সুন্দর করে পানিটা নীল হয়ে গিয়েছে উপরের দিকটাতে, এবং একটা সময় গিয়ে দেখা যাচ্ছে পানিটাতে কোনো ধরনের মাছ নেই। অথবা এই যে পুকুর মানে বাইরে থেকে আপনার হচ্ছে যে এই যে রঙের পানি ইন্ডাস্ট্রিয়াল এরিয়াগুলোতে বিশেষ করে রঙের ডাইংয়ের পানিগুলো এবং এই বিভিন্ন কারণে আসলে এগুলো কিন্তু প্রজেক্টে পড়ে পানি দূষিত হয়ে যায়, মারা যায়, এই যে ব্যাপারগুলো এই কারণে। এবং পিএইচ আসলে বাড়ার বিভিন্ন কারণ আছে বা কমে যাওয়ারও বিভিন্ন কারণ আছে। তো তার মধ্যে সবচেয়ে যে জিনিস বাড়ার সবচেয়ে যেটা ভালো বেশি কারণ সেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণ রোদে কিন্তু পিএইচ খুব বেড়ে যায়। বিশেষ করে যাদের পিএইচ মিটার আছে তারা যে জিনিসটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে যে অবশ্যই একটা ঠান্ডার সময় পিএইচটাকে মাপতে হবে। অনেকেই সকালের দিকে বা অনেকেই রাতের দিকে, সন্ধ্যা রাতের দিকে মাপে, বিকালের দিকটাতে, কিন্তু দুপুরের দিকটাতে পিএইচ কিন্তু খুব বেশি থাকে, স্বাভাবিক যে অ্যাভারেজ যে পিএইচটা বের করা দরকার ছিল সেই অনুযায়ী আর কি। আরেকটা ব্যাপার হচ্ছে যে রোদের সময় পিএইচ হুটহাট করে বেড়ে যায় পুকুরগুলোতে এভাবে যে আসলে রোদের পরে, প্রচণ্ড রোদের পরে হুট করে বৃষ্টি হয়ে গেলেও কিন্তু এই পিএইচটা অনেকটাই বেড়ে যায়। তো এই হচ্ছে একটা ব্যাপার। এখন আমার এগুলো বলার প্রধান কারণ হচ্ছে অনেকেই প্রশ্ন করে, তাই আমি যে জিনিসটা বুঝি বা দীর্ঘদিন থেকে মাছ চাষ করে আমি যতটুকু বুঝতে পেরেছি তাতে হচ্ছে যে এই আমরা যারা কার্প জাতীয় মাছ চাষ করছি মোটামুটি স্বাভাবিক একটা ডেন্সিটিতে, তাদের আসলে এত কিছু ভাবার কোনো দরকারও নেই, ভয়ও নেই। তাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে স্বাভাবিক মাছ চাষটা করতে হবে। পুকুরে যাতে অধিক ডেন্সিটিতে মাছ না থাকে, পুকুরে যাতে অধিক খাদ্য না প্রয়োগ করা হয় বা অধিক খাদ্য না যায়, এবং সেই সাথে সাথে পুকুরে যাতে অধিক পরিমাণে ইয়া না থাকে, এই যে ব্যাপারগুলো, এগুলোর সাথে সাথে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে কার্প জাতীয় মাছের জন্য, বিশেষ করে কার্প জাতীয় মাছের জন্য যেটা করতে হবে যে প্রতি মাসে একবার করে চুন দিতে হবে এবং প্রতি মাসে একবার করে হচ্ছে লবণ দিয়ে আমরা যদি স্বাভাবিকভাবে এই ইয়াটা করি তাহলে মোটামুটি মাছ চাষটাকে আমরা একটা ভালো লেভেলে নিয়ে যেতে পারবো, যেখান থেকে এই পিএইচ থেকে শুরু করে অ্যামোনিয়া এবং সাধারণ যে মাছের চাষের যে প্রবলেমগুলো হয় এই ধরনের কোনো ধরনের প্রবলেম কিন্তু এখানে ইয়া হবে না। তো এই হচ্ছে টোটাল ইনফরমেশন। তারপরেও কোনো ধরনের তথ্য বা পরামর্শ যদি জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করবেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।